বারো বছর বয়স হলো, তবু শম্ভুর মন থেকে ভয় যায় না। বনের ধারে শম্ভুর দাদুর ঘর, তার চারদিকটি ভয় দিয়ে ঘেরা। দিনের বেলাতে বনের ভেতর ছায়া ছায়া, সরাত সরাত, নিঝুম চুপচাপ। সারা রাত বনের মধ্যে কিসের চলাচলের শব্দ, খসখস, ফসফস, মটমট, ফোঁস ফোঁস। পাতার ফাঁক দিয়ে বাতাস বয়, চোখে কিছু দেখা যায় না, সব অন্ধকারে আলকাতরা মেখে অদৃশ্য হয়ে থাকে। তারই মধ্যে মাঝে মাঝে এক এক জোড়া চোখ জ্বলে ওঠে ধপ করে, লাল সবুজ নীল তার রং। আর শম্ভু ভয়ে কাঠ হয়ে যায়। গাছের ডালে কিসের যেন ডানা ঝাপটায়, ঝাপুর ঝুপুর। শম্ভু দোকানে আঙুল দিয়ে মাথার ওপর চাদর টেনে চুপ করে শুয়ে থাকে। দাদুর কথায় ভয় ভাঙে না, পিসির আদরে মন মানে না। দিনের বেলায় গুরুমশাইয়ের পাঠশালায় সবচেয়ে যে দুরন্ত ছেলে, রাতে সে হয়ে যায় ভয়ে কাদা। একদিন ঝোড়ো সন্ধ্যাবেলায় পিসি ভেবে ভেবেই সারা।
ও শম্ভু, অন্ধকার হয়ে গেল, এই ঝড় উঠল বলে, কিন্তু তোর দাদু তো এখনো ফিরল না। যা বাবা, লণ্ঠনটা নিয়ে একটু এগিয়ে গিয়ে দেখ।
ও বাবা, সূর্যি ডুবে গেছে কতক্ষণ, সে আমি পারবো না। দাদু এক্ষুনি এসে পড়বে, দেখো।
কি জানি বাবা, এত রাত তো সে কখনো করে না। একবারটি যা বাপ।
আমার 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 বড় ভয় করে,
কিসের ভয় শম্ভু?
বনের ভয়, অন্ধকারের ভয়।
ও কি কথা শম্ভু, যে বন আমাদের খাওয়ায় পড়ায়, যেখান থেকে আমার বুড়ো বাবা গাছপালা, ওষুধ, আঠা, মধু খুঁজে আনে, সে যে আমাদের মা বাপ, তাকে ভয় করলে চলবে কেন?
তোমার ভয় করে না পিসি? তুমি যাও না কেন লণ্ঠন নিয়ে? আমি পারবো না, অন্ধকারে আমার ভয় করে।
আমার পায়ে বাত না থাকলে আমিই যেতাম। দেখি একটু দোরটা খুলে দেখি।
ও কি করছো পিসি? ঘরের চাল যে উড়িয়ে নেবে, বন্ধ করো, বন্ধ করো শিগগির।
এই জল ঝড়ে বুড়ো দাদুটা রইলো বাইরে, আর তুই উনুনের পাশে আরামে বসে থাকতে পারছিস শম্ভু?
খুলো না, খুলো না বলছি পিসি, ও দাদুর ধাক্কা নয়, দাদু আস্তে আস্তে টোকা দেয়।
না, আমি নিশ্চয়ই জানি তার কোনো বিপদ হয়েছে।
আমাকে চিনতে পারছেন না পিসিমা? আমি পাঠশালার নিতাই। দাদুকে গাছতলায় পড়ে থাকতে দেখে আমি গিয়ে গুরুমশাইকে ডেকে আনলাম।
ও কি, কে তোমরা? বাবাকে এমন ধরাধরি করে আনছো কেন? বাবার চোখ বন্ধ কেন? ও গুরুমশাই, ভয় যে আমার প্রাণ উড়ে যাচ্ছে।
ওঠ শম্ভু, দেখছিস না আমি কেমন জল ঝরে বেরিয়ে পড়েছি? তোর এত ভয় কিসের?
ভয় পাবেন না মা, দাদু গাছ থেকে পড়ে অচেতন হয়েছেন, বোধহয় পায়ের হাড় ভেঙেছে। কোনো ভয় নেই মা, আমি ওষুধ বলে দিচ্ছি। শম্ভু টোকা মাথায় দিয়ে এক দৌড়ে এনে দিক, দাদু ভালো হয়ে যাবেন। শম্ভু, পিসির পেছনে লুকোচ্ছিস যে বড়, এদিকে আয়, ওষুধ আনতে হবে।
ও ছেলে মানুষ।
কিসের ছেলে মানুষ? বারো বছরের বুড়ো ছেলে। আমাদের যা করবার আমরা করেছি, এখন শম্ভু যাক। আপনাদের বাড়ির পেছনেই শুশনি পাহাড়, শুশনি পাহাড়ের মাথায় হাড় ভাঙা পাতার গাছ, আর পাথরের গুহাতে লাল মধু উপচে পড়ে পাথরের গা বেয়ে গড়াচ্ছে। ওই পাতা বেটে মধুর সঙ্গে মিশিয়ে লাগিয়ে দিলেই ব্যথা সেরে যাবে। তবে সাবধান, দেরি করলে পা ফুলে ঢোল হয়ে যাবে, তখন ওষুধের গুণ ধরবে না। দু ঘন্টার মধ্যে ওষুধ লাগাতে হবে। আচ্ছা, আমরা চললাম। শম্ভু, বেরিয়ে পড়, জল ঝড় কমে এসেছে, এই বেলা পথ ধর।
ও কি রে শম্ভু, মুখ ঢেকে শুয়ে পড়লি যে বড়? শুনলি না দু ঘন্টার মধ্যে ওষুধ না লাগালে ওষুধের গুণ ধরবে না?
না ধরে না ধরুক, কাল ভোরে উঠে এনে দেবো, আমি এখন বেরোতে পারবো না।
বুড়ো দাদু অসাড় অচেতন হয়ে পড়ে থাকে। পিসিও তার পাশে মুখ গুজে বসে থাকে। কেউ কথা কয় না। উনুনের ওপর ভাতের হাঁড়ি টকবক করে ফুটতে থাকে, কিন্তু দাদুর মুখে কথা নেই, ছাইয়ের মতো সাদা মুখ। উসখুস করতে থাকে শম্ভু, আহা দাদু যদি না বাঁচে। তবু ঘরখানি যেন দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরে রাখতে চায়। উনুনের পাশে গরম জায়গাটি থেকে মিনি বেড়াল মিটমিট করে চায়।
ম্যাও, কোথা যাও, যেও না কো, এই ঘরেতে আরাম বড়, সুখে থাকো। কে বলে গো বাইরে যেতে? আরামেতে গরমেতে নিরাপদে বিছানা পেতে শুয়ে থাকো, যেও না কো, ঝড়ে পড়ে জলে ভিজে কেন মিছে মরবে নিজে, যেও না কো।
শম্ভুরে, যখন এতটুকু ছিলি বাপ মা তোর বিদেশে গেল, দাদুই তোকে বুকে করে মানুষ করলো। সেসব কথা কি ভুলে গেছিস? যে আমাদের প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছিল, মাথার উপরকার ওই ঘরের ছাদ নিজের হাতে বেঁধেছিল, হাঁড়ির ভিতরকার ওই চাল নিজে গিয়ে হাট থেকে কিনে এনেছিল কত কষ্টের টাকা দিয়ে, তাকে আমরা বাঁচাতে পারলাম না।
আর বসে থাকতে পারে না শম্ভু। দেয়াল থেকে টোকা পাড়ে, তাক থেকে লণ্ঠন জ্বালে, মধুর শিশি নেয়, পেছন ফিরে চায় না। পিসিকে কিছু না বলেই দরজা ঠেলে জল ঝরে বেরিয়ে পড়ে।
শম্ভু, শম্ভু, শম্ভু।
কে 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 তোমরা? অন্ধকারে ডানা মেলে আমাকে ধরতে আসছো? আমি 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 কোথায় পালাবো? ওকে ওকে?
হুতুম তুম হুতুম তুম, কে যায় রেতে? চোখে নেই ঘুম, বাঁকা ঠোঁট ফাটা চোখ, জোরালো পাখা ধারালো নখ।
আমরা পেঁচা পেঁচা পেঁচা, এবার প্রাণের ভয়ে চেঁচা, পাশে ভয় তাই কি হয়?
হুতুম তুম হুতুম তুম।
না না, কোথায় তোমরা? কিচ্ছু দেখতে পাচ্ছি না কেন? কোথায় তোমরা? দেখি দেখি তোমাদের মুখ।
শম্ভু যেই না তুলে ধরেছে লণ্ঠন, অমনি পেঁচাদের চোখে আলো পড়েছে আর চোখ গেছে ধাঁধিয়ে। পেঁচারা তখন ডানা দিয়ে মুখ ঝেপে পালাবার পথ পায় না।
আহ, বাঁচা গেল, সব পালিয়েছে। কিন্তু কিন্তু গাছগুলো অমন কাছাকাছি ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে আছে কেন? দিনের বেলায় তো ওরকম থাকে না। আর আর ওই যে তালগোল পাকিয়ে ডালের উপরে, ওটা কি? ও বাবা, কেন যে এলাম মরতে এই রাতে। যা ফিরে যা, হাত ধরাধরি, পথ বন্ধ করি, ঝুড়ি নামিয়ে দি থামিয়ে, দেখ প্রকাণ্ড আমাদের কাণ্ড, পথ জুড়ে রয় নেই তোর ভয়। না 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 না, অমন করে আমাকে ঘিরে ফেলো না। কি করি এখন, কোন দিকে পালাই? দেখি দেখি পালাবার পথ কই।
চারদিকে আলো ফেলে শম্ভু দেখে গাছের ডালে কুণ্ডলি পাকিয়ে ও তো মোটেই অজগর নয়, ঝুড়িগুলো ওই রকম তালগোল হয়ে আছে। আর গাছের তলা দিয়ে ওই যে এঁকে বেঁকে চলে গেছে শুশনি পাহাড়ে যাওয়ার পথটি।
উফ, বাঁচা গেল, গাছপালা পাতলা হয়ে এসেছে। বাবা, বনজঙ্গলে আমার বড় ভয় করে। কিন্তু ওগুলো কি ছায়ার মতো এ ঝোপের পেছন থেকে ও ঝোপের পেছনে চলে যাচ্ছে? ও বাবা, কি ওগুলো, বাঘ নাকি?
বনভোজন হবে। আহা
বাবা বাবা, বনভোজন হবে।
কবে?
শিকার ধরলে তবে।
শিকার ধরগে তবে।
বাবা বাবা। তখন উঠে পড়ে শম্ভু, ভয়ে তার বুদ্ধি শুদ্ধি লোপ পায়। চোখ বুজে এদিক ওদিক ছোটে, হাত থেকে টোকা পড়ে যায়, লণ্ঠন পড়ে যায়, মধুর শিশি মাটিতে গড়াগড়ি খায়, মনসা গাছে ঝোপে ঝোপে ঠোক্কর খায়, ঝোপেরা তাকে টিটকিরি দেয়।
কাঁটা ভরা গায়ে ব্যথা দেব পায়ে, দেখ না ঝোপের মাঝে বাঁকারা লুকিয়ে আছে, তাদের নাম করতে নেই যারা রক্ত শোষে সে, ঝোপে ঝাড়ে গাছে তাদের চক্ষু জেগে আছে, এই পথে কেউ যায়?
হোঁচট খেয়ে আবার পড়ে যায় শম্ভু। হাতের তলায় মধুর শিশি খুঁজে পায়। ভয়ের শেষ প্রান্তে পৌঁছে আবার টোকা তুলে নেয়। লণ্ঠনটাকে উঁচু করে ধরে। অমনি চারদিকে সরসর পালা পালা বনবিড়ালদের দল চোখ ছোট করে। মনসা ঝোপের আড়াল দিয়ে আস্তানায় ফিরে যায়।
আরে এই তো পৌঁছে গেছি। এই যে গোছা গোছা হাড় ভাঙা পাতার গাছ, আর ওই তো মধুর গুহা। এবার শিশিটা ভরে নিলেই হলো। কিন্তু কিন্তু গুহার ভিতরটা অমন অন্ধকার কেন? কিসের সোদা গন্ধ নাকে আসছে? এত দূর এসেও শেষটা কি খালি হাতেই ফিরতে হবে? ইস, কি অন্ধকার!
ডানা মেলা কালো ভয়, তারই হোক জয়। আধারে জ্বলিছে দাঁতের শাড়ি, কোড়াল কঠিন ধারালো ভারী, তারই হোক জয়। আলো না সয় গুহাতে রয়, তারই হোক জয়। সোদা গন্ধ বন্ধ গুহা, সেখানে ভয়, তারই হোক জয়।
না, আলো যে সইতে পারে না তাকে আমি ভয় করব না। এই আলো তুলে ধরলাম, কে আছো ভিতরে? বেরিয়ে এসো। আমি মধু নেব, আমি তোমাদের ভয় পাই না। আমার দাদুকে আমি ভালো করে তুলবো, কেউ আমাকে বাধা দিতে পারবে না।
অমনি সরসর ফরফর ঝটফট করে আলোয় অন্ধ রাশি রাশি বাঁদর ডানা মেলে গুহা ছেড়ে বাইরে বেরিয়ে এলো। লণ্ঠনের আলোতে শম্ভু দেখলে ফাঁকা গুহা, তার দেওয়ালের গায়ে টুপটুপ করছে মৌচাক, পাথর বেয়ে মধু গড়াচ্ছে। শিশি ভরে বাইরে বেরিয়ে দুমুঠো হাড় ভাঙা পাতা তুলেই এসে দেখে শম্ভু কখন মেঘ কেটে গেছে, দূরে দূরে খানিক মনসা ঝোপ, আর পায়ের কাছেই গাছের তলা দিয়ে ঘরে ফেরার পথ। মুখ তুলে বুক ফুলিয়ে দৌড়ে শম্ভু সেই পথ ধরল। চারদিক যেন গান গেয়ে উঠল, ভয় দূর করা আলোর গান, সাহসের গান।